আজকে বলবো এমন একটা মজার বিষয় যেখানে আমরা রবীন্দ্রনাথের জীবনের বেশ খানিকটা অংশ জানতে পারব। মজার বললাম এই কারণেই, একটু ধৈর্য ধরে শুনে দেখবেন কতটা মজার। উনিশশো তেরো সালে নোবেল প্রাইজ পাওয়ার পর থেকেই বিভিন্ন ধরনের চিঠি আসতে থাকে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। এই বিষয়টা নিয়ে অমিতাভ চৌধুরী লিখেছেন রবিঠাকুরের পাগলা ফাইল। আমি আজকে সেই বই থেকে কিছু পাঠ করব। উনিশশো তেত্রিশ সালে অনিল কুমার চন্দ্র কবির প্রাইভেট সেক্রেটারি হওয়ার পর জবাব না দেওয়া এই চিঠিগুলি জমিয়ে রাখার ব্যবস্থা করা হয়। অনিল কুমার চন্দ্র এবং সুধীর করের দূরদর্শিতায় উনিশশো তেত্রিশ সাল থেকে উনিশশো একচল্লিশ এই আট বছরের কয়েক হাজার চিঠি জমা হয়ে আছে। এই চিঠিগুলিকে অনিল কুমার চন্দ্র বলেছেন ছিটগ্রস্ত লোকেদের অবান্তর চিঠি। যে ফাইলে এই চিঠি রাখা হতো চলতি কথায় তাকে পাগলা ফাইল বলা হয়। রানীচন্দ্রের গুরুদেব বই থেকে আরেকটু উদ্ধৃতি দিই। বিচিত্র রকমের অতিথি আসত গুরুদেবের কাছে, তাদের সবাইকে তিনি সয়ে নিতেন। একবার এক মান্যগণ্য বিশিষ্ট ভদ্রলোক এলেন সস্ত্রীক। গুরুদেবের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে। ভদ্রমহিলাও বুঝি ভাবলেন কিছু একটা বলা উচিত। তাঁদের কথার মধ্যে হঠাৎ বলে উঠলেন, আচ্ছা রবিবাবু, আপনি এখনো কবিতা টবিতা লেখেন? আমরা শুনে তো থ। গুরুদেব একটু হকচকিয়ে গেলেন। পর মুহূর্তেই সামলে নিয়ে গম্ভীর মুখে নিমীলিত নেত্রে বললেন, হ্যাঁ, তা এখনো একটু লিখি বই কি। পাগল, কত রকমের যে পাগল আসতো, গুরুদেবের কাছাকাছি না থাকলে জানাই যেত না। কেউ ছিলেন ওভার জিনিয়াস, ছিটগ্রস্ত উন্মাদ, বদ্ধ উন্মাদ, অর্ধ উন্মাদ, মতলবের উন্মাদ, সাজা উন্মাদ, সে কত রকমের।
কাউকে তিনি কাছে আসতে বাধা দিতেন না। সকাল হতেই একদিকে চলত গুরুদেবের লেখার কাজ, আর একদিকে বইত লোকজনের অনবরত আসা যাওয়ার স্রোত। বিরাম ছিল না এর, অবারিত দ্বার। কেউ দেখা করতে এসে ফিরে গেছে শুনিনি কখনো। আশ্রমে ছোট বড় সকলে কাজে অকাজে দিনে কতবার আসছে যাচ্ছে, কখনো বিরক্ত হতে দেখিনি তাকে। দূর দূরান্ত দেশ দেশান্ত হতেও কত শতজন আসতেন। সময় নেই অসময় নেই, হাসি মুখে সবাইকে অভ্যর্থনা করেছেন। প্রমথনাথ বিশি তার রবীন্দ্রনাথ ও শান্তিনিকেতন বইয়ে মণিকবি প্রমুখ দু চারজন পাগলের সরস বর্ণনা দিয়েছেন। বুদ্ধদেব বসু তাঁর সব পেয়েছি দেশে বইতেও এইরকম কিছু দৃষ্টান্ত দিয়েছিলেন। কিছু শোনানো যাক। খুব নাটুকে সুরে গদ্যে পদ্যে মেশানো কতগুলো বিলাপ শোনা গেল। মা জননী, আমি কি তোর সন্তান নই? আমাকে কি খেতে দিবি না? ইত্যাদি। একটু থামে, আবার শুরু হয়ে যায়। মিনিট পাঁচেক চুপ করে শুনলুম, ব্যাপারটা বিশেষ সুবিধে ঠেকল না, অথচ ব্যাপারটা তলিয়ে না দেখে তো শোয়া যায় না। আস্তে আস্তে লোকটি আমাদের দিকে এগিয়ে এলো। শীর্ণ চেহারা, জীর্ণ কাপড়, হাতে হাত কড়া আছে কিন্তু আটকানো নেই। যা সন্দেহ করেছিলুম তাই, লোকটি প্রকৃতিস্থ নয়। কবি আর পাগল এক জাতের জীব, এ কথা সর্বদাই শুনি, কিন্তু এই স্তব্ধ নির্জন রাত্রে একে ঠিক আত্মীয়ভাবে অভ্যর্থনা করতে পারলুম না। এমনকি একে দেখে খুব যে খুশি হলুম তাও বলতে পারিনে। জিজ্ঞেস করলুম, কি চাও এখানে? আমি ঠাকুরকে দেখতে এসেছি। কোন ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা বললুম, তিনি তো এখানে থাকেন না, ওই যে বড় বাড়ি দেখছ সেখানে থাকেন বলে শুনেছি। কথাটা এই আশায় বললুম যে উত্তরায়ণ অঞ্চলের কাছাকাছি গেলেই হয়তো সে প্রহরীর নজরে পড়বে, কিন্তু ও কথা শোনা মাত্র রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখবার উৎসাহ যেন একদম মিইয়ে গেল। বলল, আমাকে কিছু খেতে দেবেন? বুদ্ধদেব বসু আরও এক পাগলের কথাও বলেছেন সেই সময়কার শান্তিনিকেতনে। সে সময় বোধহয় পাগলামির একটা হাওয়াই বইছিল, কারণ পরের দিনই আর এক পাগলের পায়ের ধুলো পড়েছিল উত্তরায়ণে। ইনি মেয়ে, বর্ধমান থেকে এসেছেন, কোলে একটি পোষা বিড়াল।
রেলগাড়িতে কাপড়ের তলায় ঢেকে এনেছেন শিশুর মতো করে। এসে খবর পাঠিয়েছেন, বৌঠানকে গিয়ে বলো জোড়াসাঁকো থেকে সরলা দেবী এসেছেন। প্রতিমা দেবী এসে অবাক, পাগল হলেও তার বুদ্ধিভ্রংশ হয়নি, খোঁজ খবরও রাখেন দেখা গেল। তাছাড়া ঘরের নানা সামগ্রীর উপর বেশ দৃষ্টিও নাকি ছিল। শূন্য হাতে তিনি ফিরে যাবেন এমন বোধ হলো না, তাই কিছু টাকা দিয়ে পাগল বিদেয় করা হলো। রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর বাড়িতে এইরকম একজন পাগল রবীন্দ্রনাথের সামনে এসে হাজির। বললেন তার সমস্যার কথা। দশখানা লুচি খেলেই তার পেট ভরে যায়, অথচ আমার স্ত্রী আমাকে রোজ পনেরোখানা লুচি খাওয়াবেনই। এখন কি করা যায় বলুন তো? রবীন্দ্রনাথকে ভদ্রলোকের পরবর্তী বক্তব্য, শুনেছি এই বাড়িতে নানা রকম সমস্যার সমাধান হয়, তাই চলে এলাম। রবীন্দ্রনাথ মুচকি হেসে বললেন, ঠিকই শুনেছেন, ঠিক বাড়িতেই এসেছেন, তবে ঘরটা ভুল হয়ে গেছে। আপনি সিঁড়ি বেয়ে ডান দিকে গেলেই এক বিরাট বৈঠকখানা দেখতে পাবেন। সেখানে গোঁফওয়ালা এক ভদ্রলোক দীপুবাবু বসে আছেন। তাকে বলুন, তিনিই আপনাদের মতো লোকেদের নাড়াচাড়া করেন, তিনি আপনার সমস্যার সমাধান করে দেবেন। এই পাগলামির পরিবেশে থাকলে পাগলদের যে চিঠি অনেক আসবে তাতে আর বিচিত্র কি? সেই চিঠি সংখ্যায় এত বেশি রবীন্দ্র রচনাবলীর মতো খণ্ডে খণ্ডে ছাপানো যায়। পাগলা ফাইল থেকে আমি বেছে নিয়েছি ষাট পঁয়ষট্টিখানা চিঠি। এবার সেই চিঠিতে আসি। খদ্যোতবালা দেবী জোনাকি দেবী নাম দিয়ে যেসব মজার মজার চিঠি রবীন্দ্রনাথকে লিখতে শুরু করেন, তা সুধীরচন্দ্র কর মশাই পাগলা ফাইলে চেপে দেন। তারপর খদ্যোতবালা আত্মপ্রকাশ করলে পাগলা ফাইল থেকে আগেকার চিঠিগুলি বের করে আনা হয়। জীবনের শেষ দশ বছর এই হেমন্তবালাই ছিলেন রবীন্দ্রনাথের ঘনিষ্ঠদের একজন। চিঠিগুলিকে তিন ভাগে ভাগ করা যায়: বদ্ধ উন্মাদের চিঠি, আধ পাগলার চিঠি, ছিটগ্রস্তের চিঠি। আবার চিঠির বক্তব্য মোটামুটি চার রকমের: কবিতা সংশোধন করে দাও, কিছু টাকা পাঠাও, অটোগ্রাফ বা রচনা দাও এবং অর্থহীন প্রলাপ। তারই মধ্যে বহরমপুরের সুভাষ নামধারী এক বদ্ধ উন্মাদ মহিলা নিজেকে কবির বিবাহিত অথচ পরিত্যক্তা পত্নী হিসেবেই চিঠি লিখে বসে আছেন।
এইরকম আরও বেশ কিছু চিঠির নমুনা আসছে আগামী পর্যায়ে। আগামী পর্বের সঙ্গে আপনাদেরও চাই। আজ বিদায়, ভালো থাকবেন।